হাই, আমি আবৃতা, তোমাদের জিওগ্রাফি টিচার। আজ তোমাদেরকে আমি পড়াবো থার্ড সামেটিভের একটা টপিক, যেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। তো প্রথমেই বলে রাখি যে বর্জ্য ব্যবস্থাপনা বলতে গেলে আমাদের আগে দুটো টার্মকে জানতে হবে। সেটা হচ্ছে এক হলো বর্জ্য আর দ্বিতীয় হচ্ছে দূষণ। কোনটাকে আমরা বর্জ্য বলবো এবং কোনটাকে আমরা দূষণ বলবো এবং তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা তোমাদেরকে আগে জানতে হবে। এবং সেটা যদি তোমরা জানো, তোমরা আগামী দিনে যে কোনো রকম প্রশ্নের উত্তর বা তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। তো প্রথমেই বলি, বর্জ্য বলতে বোঝায় আমাদের ব্যবহারের অনুপযোগী যে সমস্ত পদার্থগুলো রয়েছে সেটাকেই আমরা বর্জ্য বলি। যেমন তোমরা বলতে পারো যে আমাদের কোনো একটা ছেঁড়া কাপড় বা তোমার যদি কোনো পড়ার টেবিল যেটা তুমি আর ইউজ করছো না সেটাকে তুমি ফেলে দিচ্ছ, এগুলো হচ্ছে আমাদের বর্জ্য। এবং এর সাথে সাথে তোমার বাড়ির পয়ঃপ্রণালীর জল থেকে শুরু করে তোমার সবজির খোসা, প্রত্যেকটাই কিন্তু বর্জ্য হিসেবে বিবেচিত হয়। কিন্তু যদি আমরা এক্ষেত্রে দূষণের কথা বলি, দূষণ বলতে কিন্তু আমরা বুঝি যে সমস্ত পদার্থগুলো আমাদের পরিবেশকে ক্ষতি করছে। যেমন আজকে কলকারখানার যে দূষিত জলটা বেরোচ্ছে বা আমার বাড়ির পয়ঃপ্রণালীর যে দূষিত জলটা বেরোচ্ছে, সেটা যদি কোনো চাষের জমি বা কোনো জলাশয়ে গিয়ে পড়ে, তাহলে সেখানে মাছ বা যেখানে প্রাণীগুলো রয়েছে, আমাদের পানীয় জল, সেগুলো দূষিত হচ্ছে। কারণ কি, সেগুলো আমাদের খাওয়ার উপযোগী থাকছে না। যখন কোনো বর্জ্য পদার্থ যেটা আমাদের পরিবেশকে ডাইরেক্টলি এফেক্ট করবে, সেটাকে আমরা বলবো দূষণ। সেটা আমার বিবেচিত হবে দূষিত পদার্থ রূপে। দূষিত পদার্থ মানে হচ্ছে আমাদের যেটা আমাদের পরিবেশকে ডাইরেক্ট ক্ষতি করে। কিন্তু বর্জ্য বলতে কি, যে কোনো রকম ওয়েস্ট। এবারে দূষণটা কখন হয়? যখন আমরা বর্জ্যকে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারি না, যখন সঠিকভাবে আমরা তার ম্যানেজমেন্ট করতে পারি না, তখন তাকে বলা হয় হচ্ছে দূষণ। সেটা দূষিত হয়ে যাবে। যেমন ধরো আজকে আমার কলকারখানার যে জলটা রয়েছে, যে দূষিত জলটা রয়েছে, বা ধরো আমার বাড়ির কোনো পয়ঃপ্রণালীর জল বা এমন কোনো আমরা একটা ব্যাটারি যেটাকে ফেলে দিচ্ছি, এই ধরনের জিনিসগুলো থেকে তো আজকে ব্যাটারি যেটা ফেলে দিচ্ছি, ব্যাটারির মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল থাকে যেটা আমার পরিবেশকে ক্ষতি করে, আমার সয়েল যেটা আমাদের মাটি রয়েছে সেই মাটির উপর প্রভাব ফেলে। তাহলে কি হলো, এই আমাদের যে ওয়েস্টগুলো সেগুলো আমরা প্রপারলি ম্যানেজ করতে পারছি না, এবং এর ফলে আমাদের এই বর্জ্যের মাধ্যমে সঠিক ব্যবস্থাপনা করতে না পারার ফলে এই বর্জ্যগুলো দূষণ ঘটাচ্ছে, দূষিত পদার্থ রূপে বিবেচিত হচ্ছে। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। এবার আমরা আসছি আমাদের বর্জ্য ব্যবস্থাপনায় বর্জ্যের প্রকারভেদে। পার্থিব বৈশিষ্ট্য অনুযায়ী আমরা বর্জ্যকে কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটে প্রকারে ভাগ করেছি। কঠিন বর্জ্য বলতে আমরা কোনগুলোকে বুঝি? ধরো আমাদের হাসপাতালের যে সিরিঞ্জ, তুলো, বা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের রান্নাঘরের যে তোমার সবজির খোসা রয়েছে, তারপরে আমাদের কাগজের টুকরো, এই ধরনের যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে আমরা বলি হচ্ছে কঠিন বর্জ্য। তরল বর্জ্য আমরা বলতে কোনগুলোকে বুঝি? কলকারখানার বিষাক্ত জল, পয়ঃপ্রণালীর জল, এগুলো যেগুলো তরল রূপে রয়েছে সেগুলোকে আমরা বলছি হচ্ছে তরল বর্জ্য। এবং তৃতীয় হচ্ছে আমাদের গ্যাসীয় বর্জ্য। গ্যাসীয় বর্জ্য কোনগুলো? আজকে আমরা প্লাস্টিক পোড়াচ্ছি, আমাদের কলকারখানার যে ধোঁয়া বেরোচ্ছে যেগুলো আমাদের পরিবেশকে দূষিত করছে, আমাদের এই ধোঁয়াগুলো, এইগুলোকে বলা হচ্ছে আমাদের গ্যাসীয় বর্জ্য। তাহলে এবার আসছি আমরা বিষক্রিয়তা অনুযায়ী বর্জ্যের প্রকারভেদে। বিষক্রিয়তা অনুযায়ী আমরা বর্জ্যকে দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বিষাক্ত বর্জ্য এবং দ্বিতীয় হচ্ছে বিষহীন বর্জ্য। বিষাক্ত বর্জ্য বলতে কোনগুলো? আজকে পারমাণবিক চুল্লি থেকে ইউরেনিয়াম, থোরিয়াম এই যে জিনিসগুলো নির্গত হচ্ছে এগুলোকে আমরা বলতে পারি বিষাক্ত বর্জ্য। এছাড়াও আমাদের যানবাহন থেকে, কলকারখানা থেকে সীসা, পারদ এই ধরনের যে পদার্থগুলো নির্গত হচ্ছে এগুলোকে আমরা বলতে পারি বিষাক্ত বর্জ্য। এবং বিষহীন বর্জ্য কোনগুলো? যেগুলো পরিবেশের সাথে মিশে যাচ্ছে, যেমন সবজির খোসা, কাগজ, তারপরে কৃষি জমির যে বর্জ্য, এইগুলোকে বলা হচ্ছে আমাদের বিষহীন বর্জ্য। এরপর আসছি আমরা জৈব ভঙ্গুর বর্জ্য এবং জৈব অভঙ্গুর বর্জ্য। আচ্ছা, এবার আমরা আসছি জৈব ভঙ্গুর বর্জ্য। জৈব ভঙ্গুর বর্জ্য কোনগুলো? যেগুলো আমাদের ব্যাকটেরিয়ার দ্বারা বিয়োজিত হয়ে পরিবেশে মিশে যাচ্ছে, যেমন কি সবজির খোসা, কাগজ, কৃষিজমির বর্জ্য, এগুলো। এবার আসছি হচ্ছে আমরা জৈব অভঙ্গুর বর্জ্যতে। জৈব অভঙ্গুর বর্জ্য কোনগুলো? যেগুলো পরিবেশের সাথে মিশে যায় না। কোনগুলোকে আমরা বলবো জৈব অভঙ্গুর বর্জ্য? না, প্লাস্টিক, পলিথিন, রাবার এই ধরনের জিনিসগুলো কিন্তু সহজে আমাদের পরিবেশের সাথে মিশে যায় না, কিন্তু এরা কিন্তু পরিবেশের ক্ষতি করে। যেমন প্লাস্টিক, পলিথিন এগুলো যখন, রাবার এগুলো যখন আমার মাটির ওপরে পড়ে থাকছে, দীর্ঘদিন পড়ে থাকার ফলে এগুলো থেকে যে বিষাক্ত রাসায়নিক পদার্থগুলো নির্গত হচ্ছে সেইগুলো কিন্তু আমাদের মাটিকে দূষিত করে তুলছে। ঠিক আছে, এবার তোমাদের একটা জিনিস বলে রাখি, তোমাদের কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেনগুলো আসতে পারে ছোট ছোট করে, যে কঠিন আর তরল এই বর্জ্যের মধ্যে পার্থক্য কী। ঠিক আছে, তোমাদেরকে আমি আগেই বললাম যে কঠিন বর্জ্য কী, তরল বর্জ্য কী, তোমরা লিখতে পারো যে তার কাকে বলে, সংজ্ঞা দিতে পারো কঠিন বর্জ্য কাকে বলে, তরল বর্জ্য কাকে বলে। দ্বিতীয় তোমরা করতে পারো তার দুটো উদাহরণ দিতে পারো, কঠিন বর্জ্যের পরিবেশের উপর কী প্রভাব পড়তে পারে আর তরল বর্জ্যের পরিবেশের উপর কী প্রভাব পড়তে পারে, এরকমভাবে কিন্তু তোমরা তার পার্থক্যগুলো লিখে আসতে পারো। এবার আমি বলছি তোমাদের এই জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যেও কিন্তু পার্থক্য লিখতে আসতে পারে, বিষাক্ত বর্জ্য বিষহীন বর্জ্যের মধ্যেও কিন্তু পার্থক্য লিখতে আসতে পারে। তোমরা এই জিনিসগুলো কিন্তু একটু ভালো করে দেখে যাবে, যাতে তোমরা প্রশ্ন আসলে যাতে ছেড়ে না আসতে হয়। আরেকটা জিনিস বলছি, তোমরা যখন এগুলোকে পড়বে আমি বলবো তোমরা পার্থক্য অনুযায়ী পড়ো। যেমন আমি বিষাক্ত বর্জ্য, বিষহীন বর্জ্য দুটোকে যদি আমি আলাদা করে পড়ি যে বিষাক্ত বর্জ্য কী, বিষহীন বর্জ্য কী, এটাকে দুটোকে আলাদা করে পড়তে গেলে একটা প্রশ্ন তো আনসার তৈরি করার সময় কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যদি দুটোকে আলাদা করে পড়তে যাই, আমাদের দুটোকে আলাদা করে মনে রাখতে হবে, আবার পার্থক্যটাও আমরা আলাদা করে পড়ছি, কিন্তু সেটা করবে না। তোমরা কি করবে, যখন পড়বে এই প্রত্যেকটাকে, এই বিষাক্ত বর্জ্যের সাথে বিষহীন বর্জ্যের পার্থক্য, জৈব ভঙ্গুরের সাথে জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য, কঠিনের সাথে তরল বর্জ্যের পার্থক্য, এইরকমভাবেই কিন্তু তোমরা পড়বে। তাহলে দেখবে তোমাদের আর এই অসুবিধাটা হবে না যে বারে বারে তোমাদের একটা জিনিসকেই বারে বারে পড়তে হচ্ছে, বারে বারে মনে রাখতে হচ্ছে। তোমরা কিন্তু এটা এই পার্থক্য অনুযায়ী কিন্তু এটাকে পড়বে। দেখো, আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে বর্জ্য এবং দূষিত, এই বর্জ্য পদার্থ এবং দূষিত পদার্থের মধ্যে একটা পার্থক্য রয়েছে। যখন আমি বর্জ্য পদার্থকে ম্যানেজ করতে পারছি না, সেটা আমার দূষণ ঘটাচ্ছে। এবার এখানে একটা প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষায় যে পরিবেশের ওপর আমাদের বর্জ্যের কী কী প্রভাব রয়েছে। দেখো, ফার্স্ট প্রভাবটা হচ্ছে পরিবেশ দূষণ এবং দৃশ্য দূষণ। আজকে পরিবেশ দূষণ কি করে হচ্ছে? আমাদের বর্জ্য পদার্থ বলে আমরা কোনগুলোকে বুঝি? প্লাস্টিক, আমাদের অব্যবহার্য কাগজ, তারপরে তরল বর্জ্য বলতে আমরা কলকারখানার দূষিত জল, পয়ঃপ্রণালীর জল, এইগুলোকে আমরা বুঝতে পারছি। ভাবো, যখন আমাদের কলকারখানার জলটা ধুয়ে আমাদের কোনো জলাশয়ে পড়ছে, সেখানের জলটা আমার দূষণ হচ্ছে। কোনো চাষের জমিতে গিয়ে পড়লে আমার চাষের জমিটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার মাটি দূষণ হচ্ছে। বা আমাদের কলকারখানা থেকে যে ধোঁয়া বেরোচ্ছে, সেই ধোঁয়াগুলো কিন্তু আমাদের বায়ুকে দূষণ করছে, দূষিত করছে। দৃশ্য দূষণ কি? তুমি ভাবো, রাস্তা দিয়ে তুমি চলছো, তোমার রাস্তার দুধারে বর্জ্যের ঢিপি, তোমার কি ভালো লাগবে সেটা দেখতে? একদমই লাগবে না। তো সেভাবে কিন্তু আমাদের দৃশ্য দূষণও কিন্তু হচ্ছে। দ্বিতীয় দেখো, কৃষি জমির উর্বরতা হ্রাস। তোমাদেরকে একটু আগেই বললাম যে আমাদের যে দূষিত জলগুলো, যে ইউজ করা যে ওয়াটারগুলো, সেগুলো যখন আমাদের কৃষি জমিতে আসছে, আমাদের কিন্তু মাটির উর্বরতা হ্রাস করছে। তারপরে ধরো আজকে প্লাস্টিক, তুমি কৃষি জমিতে দিনের পর দিন তুমি প্লাস্টিক ফেলে যাচ্ছ, তোমার কি মনে হয় কখনো কি সেই কৃষি জমিটা উর্বরতা লাভ করবে, নাকি তার উর্বরতা কমে যাবে? অবশ্যই উর্বরতা তার কমে যাবে। যখনই উর্বরতাটা কমে যাবে, তার মানে কিন্তু আমার কৃষির যে ফসল, সেই উৎপাদনটাও কমে যাবে। এবার আসছি রোগের প্রাদুর্ভাব। আজকে তোমার খাওয়ার জল, তুমি যে পুকুর থেকে খাওয়ার জল নিচ্ছ, আজকে আমরা যারা শহরে থাকছি বা একটু মফস্বলে থাকছি, তাদের ক্ষেত্রে হয়তো খাবার জলটা আমরা কিনে খেতে পারছি বা আমাদের কাছে পরিষ্কার খাবার জলটা এসে পৌঁছচ্ছে, কিন্তু যেখানে প্রচণ্ড গ্রাম, সেই ধরনের জায়গায় কিন্তু একদম প্রত্যন্ত গ্রামে কিন্তু মানুষ সঠিকভাবে খাবার জলটাও পায় না। তাদের কাছে কিন্তু সেই তাদের যে কাছাকাছি যে জলাশয় বা পুকুর রয়েছে সেগুলোই কিন্তু তাদের দৈনন্দিন খাবার জল থেকে শুরু করে তাদের যে কোনো রকম কাজের ওই একটাই কিন্তু উৎস। তুমি আবার ভাবো, যদি সেই জলটা দূষিত হয়ে পড়ে, সেই দূষণযুক্ত জলটা, সেই দূষিত জলটা যদি তারা পান করে, তাহলে কি তাদের মধ্যে রোগ হবে না? অবশ্যই হবে। কলেরা, আমাশয় থেকে শুরু করে পারদ, সীসা, এই সমস্ত পদার্থগুলো যখন এসে মিশছে, সেখান থেকে কিন্তু ইটাই ইটাই থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব কিন্তু হবে। এবার আসছে জলাভূমি নষ্ট। জলাভূমি কী করে নষ্ট হচ্ছে? ওই একই কথা, যখন রাসায়নিক কীটনাশক পদার্থগুলো কৃষি জমির থেকে ধুয়ে গিয়ে জলাশয়ে পড়ছে, অতিরিক্ত পরিমাণে আমরা কীটনাশক রাসায়নিক পদার্থ ইউজ করছি আজকে কৃষি জমিতে, সেগুলো ধুয়ে গিয়ে যখন জলাজমিতে পড়ছে, সেই জলে যে প্রাণীগুলো রয়েছে, কচ্ছপ থেকে শুরু করে মাছ থেকে শুরু করে, তারা কিন্তু মারা যাচ্ছে। দেখো, এবার আসছি আমরা জীববৈচিত্র্য নষ্ট। জীববৈচিত্র্য নষ্ট কী করে হচ্ছে? আজকে আমাদের এই বর্জ্যের ফলে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, আমরা প্রথম পয়েন্টেই পড়লাম। সেখানে আমরা কি পড়লাম? যে আমাদের মৃত্তিকা দূষণ হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, আমাদের জলাভূমিতে দূষণ হচ্ছে। তার মাধ্যমে কি হচ্ছে, আমাদের জলাভূমির মাছ, মৃত্তিকাতে যে ধরনের জীব রয়েছে, কেঁচো থেকে শুরু করে আরও যে ধরনের জীবগুলো রয়েছে, তারা কিন্তু মারা যাচ্ছে। তাদের কিন্তু এই দূষণটা কিন্তু তারা নিতে পারছে না, তাদের সাথে কিন্তু তারা খাপ খাইয়ে উঠতে পারছে না। সুতরাং সেক্ষেত্রে কিন্তু আমাদের জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। ঠিক আছে, তাহলে তোমাদের আজকের এই ক্লাসটা এই অবধিই থাকলো। আমি বাকি যে পার্টগুলো রয়েছে আমি তোমাদের নেক্সট ক্লাসে সেগুলোকে পড়াবো। তোমরা জানিও তোমাদের ক্লাস কেমন লাগলো। কোনো যদি ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশানে লিখো, আমি তোমাদেরকে সেই আনসার দিয়ে দেবো। ঠিক আছে, thank you.